বন্ধুরা, আজ স্বেচ্ছাসেবক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমি চাই সদর ইউনিয়ন সবসময় মাদক মুক্ত থাকুক এবং সদর ইউনিয়নের মধ্যে আমাদের যে একতা আছে ইনশাল্লাহ একতা সবসময় বজায় রাখবেও এবং আমরা দুর্দিনও দলের জন্য করেছি, সুদিনও দলের জন্য করব। আমরা যারা আছি, আমরা কেউ কারো ভাই বা কারো বন্ধু, কারো আত্মীয় স্বজন, আমরা চাই আমাদের সদর ইউনিয়ন সুষ্ঠু ও সুন্দরভাবে চলুক। সেই জন্য যা কিছু করা লাগে আমরা সদর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠন মিলে ইনশাল্লাহ সেই দিকেই এগিয়ে যাব। আর আগামীকাল সকাল দশ ঘটিকায় বাঞ্ছারামপুর উপজেলা চত্বর থেকে আমাদের র্যালি হবে। আশা করি আপনারা সবাই এখানে উপস্থিত থাকবেন এবং আমাদের র্যালিকে সফল করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই ছবি তুললি।